ওটা পরে করবো নি। আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জামাত বুঝি না, হেফাজত বুঝি না, সবাই মোরা ভাই ভাই। এসো ইসলামের পথে, ইসলামের পতাকা তুলে যাই। এসো ইসলামের পথে, ইসলামের পতাকা তুলে যাই। আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জামাত বুঝি না, হেফাজত বুঝি না, সবাই মোরা ভাই ভাই। এসো ইসলামের পথে, ইসলামের পতাকা তুলে যাই। এসো ইসলামের পথে, ইসলামের পতাকা তুলে যাই। এসো দাসক্ত করিও এক আল্লাহর, বেঈমান আছিস যত বাংলা ছাড়। এসো দাসক্ত করিও এক আল্লাহর, বেঈমান আছিস যত বাংলা ছাড়। আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জামাত বুঝি না, হেফাজত বুঝি না, সবাই মোরা ভাই ভাই। এসো ইসলামের পথে, ইসলামের পতাকা তুলে যাই। এসো ইসলামের পথে, ইসলামের পতাকা তুলে যাই। এসো দাসক্ত করিও এক আল্লাহর, বেঈমান আছিস যত বাংলা ছাড়। এসো দাসক্ত করিও এক আল্লাহর, বেঈমান আছিস যত বাংলা ছাড়। আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জামাত বুঝি না, হেফাজত বুঝি না, সবাই মোরা ভাই ভাই। এসো ইসলামের পথে, ইসলামের পতাকা তুলে যাই। এসো ইসলামের পথে, ইসলামের পতাকা তুলে যাই। তো বন্ধুরা, গানটা আমার নিজের লেখা গান।
আর
তা আপনাদের ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই অবশ্যই করবেন, যত খুশি তত। আসলে পুরা গানটা আমি দিলাম না ভাই, পুরা গানটা আমার কাছেই আছে, আমি হয়তো দুইটা কলি গান দিলাম।
চেষ্টা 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 করে যাও।
তো ভালো থাকেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।